ভোলা মনপুরা যেন এক পানির রাজ্য। ভোলা মনপুরা দ্বীপ থেকে বিচ্ছিন্ন সারা দেশ। নৌ চলাচল বন্ধ, মোবাইল নেটওয়ার্ক ভেঙে পড়েছে, কোথাও কোনো সাহায্যের নাগাল নেই। মানুষজন দ্বীপে আটকা পড়ে আছে, প্রাণহীন অপেক্ষা। এলাকাবাসী জানান, দ্বীপে প্রায় ত্রিশ হাজার লোক পানিবন্দী হয়ে পড়ছে। জোয়ারে নতুন এলাকা প্লাবিত হয়ে পানিবন্দির সংখ্যা আরও বাড়বে। নদীর পানি হু হু করে ঢুকে পড়ছে বসত বাড়িতে। কয়েক ঘন্টার ব্যবধানে নিচু এলাকার রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাট, এমনকি স্কুল পর্যন্ত পানিতে ডুবে গেছে। শক্তির প্রভাবে বঙ্গোপসাগরের গভীর নিম্নচাপ আর প্রবল বৃষ্টির সঙ্গে উৎপত্ত জোয়ার, এই তিনের আঘাতে ভোলা জেলা পুরোপুরি পাল্টে গেছে। ভোলায় ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে উত্তাল মেঘনা নদীর জোয়ারের পানিতে বেড়িবাঁধ ভেঙে কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে এবং চরফ্যাশনের নিম্নাঞ্চলে জোয়ারের পানি শত শত ঘরবাড়ির বিধ্বস্ত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে হাজার হাজার মানুষ। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে তজুমদ্দিনের নতুন স্লুইসঘাট এলাকায় বেড়িবাঁধ ভেঙে জোয়ারের পানি ঢুকে কয়েকটি গ্রাম প্লাবিত হয়ে গেছে। এতে কয়েক শত ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে গেছে। অপরদিকে সকাল থেকে চরফ্যাশন উপজেলার নিম্ন অঞ্চল চর কুকির মুকরি, চর পাতিলা, চর নিমাজ সহ ঢালচর ইউনিয়নের শত শত বসতঘর বাড়ি জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। সেখানে বেড়িবাঁধ না থাকায় পানিবন্দী হয়ে পড়েছে শত শত পরিবার। বসতঘরের মধ্যে পানি ওঠায় অনেকে আবার খাটে উঠে বসে আছে। ঢালচরের স্থানীয় বাসিন্দারা জানান, বুধবার দুপুরের দিকে জোয়ারের পানি প্রবেশ করে তাদের ঘরবাড়ি ডুবে যায়। এতে বহু বসতঘর প্লাবিত হয়, পানিবন্দী হয়ে পড়ে নিম্ন অঞ্চলের মানুষ। পানি উন্নয়ন বোর্ড ডিভিশন দুইয়ের নির্বাহী প্রকৌশলী আসফাউদ্দৌলা জানান, নিম্নচাপের প্রভাবে বৃহস্পতিবার দুপুরের দিকে নদীর পানি স্বাভাবিকের চেয়ে প্রায় একশো সেন্টিমিটার বৃদ্ধি পেয়েছে। আর ঢালচরের বেড়িবাঁধ না থাকায় জোয়ারের পানি প্রবেশ করেছে। তবে দুই তিন ঘণ্টা পর জোয়ার কমে গেলে পানি নেমে যাবে। এদিকে ভোলার কিছু এলাকায় নৌ চলাচল বন্ধ করে দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। বিআইডব্লিউটিএর সহকারী পরিচালক রিয়াদ হোসেন বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ভোলার সব রুটে লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে সকাল থেকে ভোলায় ভারী বৃষ্টি হচ্ছে, এতে প্লাবিত হয়েছে নিচু এলাকা। স্থানীয় প্রশাসন জনগণকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। ভোলার জেলা প্রশাসক আজাদ বলেন, সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পর্যাপ্ত খাদ্য সামগ্রী, মেডিকেল টিম এবং স্বেচ্ছাসেবীদের প্রস্তুত রাখা হয়েছে।